মাত্র 80,000, 80,000, 80,000, 22-এর মডেলের বোল্ট।
22 model bolt.
জি, এখানে আরটিআর আছে 60,000 টাকা, অ্যাপাচি আরটিআর নাম্বার করা 60,000 টাকা।
আচ্ছা, 60,000।
আরেকটা আরটিআর আছে, এটা 2022-এর মডেল ডাবল ডিস্ক, অনলি 88,000 টাকা।
22-এর মডেল, 22-এর মডেল 2V 88,000,
জি, 88,000 টাকা। জি, এখানে আরটিআর আরেকটা আছে 70,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। অ্যাপাচি আরটিআর আরেকটা আছে, এটা 65,000 টাকা, টিপটপ কন্ডিশনে। আরটিআর আছে 160 সিসি, মাত্র 82,000, মাত্র 82,000, 80 80 যান।
দুটো 80,000,
জি, আজকে আরেকটা আরটিআর আছে সম্রাট বাইক গ্যালারিতে 75,000 টাকা, মাত্র 75-এ।
75,000,
অ্যাপাচি আরটিআর দেখেন, সুপার ডুপার, সুপার ডুপার, এক কথায় সুপার ডুপার আরটিআর কন্ডিশন, মাত্র 84,000 টাকা।
84,000,
জি, অ্যাপাচি আরটিআর আছে আরেকটা 72,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, মাত্র 72,000 টাকা অ্যাপাচি আরটিআর।
72,000। এরপরে
এর পাশাপাশি আরেকটা আরটিআর আছে, এটা পেয়ে 72,000 টাকা, 72 72।
এটা 72,000।
4B আছে 1,05,000 টাকা ডাবল ডিস্ক, 1,05,000 টাকা ডাবল ডিস্ক, 1,05,000 ডাবল ডিস্ক।
কি বলেন?
জি জি, এর পাশাপাশি 4B আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,10,000 টাকা double disc.
ডাবল ডিস্কের 4V 5,000, Double disc 1,10,000,
X connect ABS, X connect ABS Samrat bike gallery থেকে মাত্র 1,38,000 টাকা।
1,38,000 কি এক্স কারেন্ট ABS?
এক্স কানেক্ট এবিএস 1,38,000। জি, এখানে আছে আরেকটা, এটা বুকিং হয়ে গেছে।
সর্বনাশ।
এখানে আরেকটা ডাবল ডিস্কের 4B আছে, এটা পেয়ে মাত্র 1,15,000 টাকা, 1,15,000 ডাবল ডিস্ক।
1,15,000 ডাবল ডিস্ক,
জি, এখানে রাইডার আছে, রাইডার পেয়ে যাবেন 1,14,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে টিভিএস মেট্রো প্লাস আছে, এটা পেয়ে যাবেন 55,000 টাকা, অনলি 55। ভাই হাঙ্ক আছে 55,000 টাকা, হাঙ্ক 55, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, হাঙ্ক 55, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, জোড়া বাইক। এখানে মাত্র 48 48 48, double disc, double disc, double disc, তিনটাই ডাবল ডিস্ক।
48, 48 করে এগুলা
হ্যাঁ যান 47 47 47।
ডাবল ডিস্কের হাঙ্ক।
জি, এর পাশাপাশি আছে 52,000 টাকা পালসার, 45-এ, 45-এ যান।
আচ্ছা, এরপরে পালসার 45,000-এ,
হ্যাঁ, অনলি 52,000 টাকা।
52,000 টাকা পালসার, এটা 52,000,
আরেকটা 52,000 টাকা যান দিয়ে দিলাম, 52 52। ভাই এখানে দেখেন, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের সুপার ডুপার ধামাকা অফার রেট অনলি 55,000 টাকা।
55,000-এ পালসার,
জি, আরেকটা পেয়ে যাবেন 60,000 টাকা সম্রাট বাইক গ্যালারি, শুধু 60।
60,000-এ পালসার রেড কালার, 62,000,
হ্যাঁ, 62,000 টাকা নেন রে ভাই, মাত্র 70,000 টাকা, 68-তে ভাই 70,000।
68-তে ব্ল্যাক কালার,
এটা সবগুলো 10 বছরের নাম্বার, এক কন্টেস্ট নাই। এখানে একদম হাঙ্কের শুরু থেকে শেষ পর্যন্ত পালসার পর্যন্ত সব নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 10 বছর। এখানে আছে এটা 68-তে আরেকটা
68,000-এ পালসার।
ভাই, এটা 52,000 টাকা।
আচ্ছা, 52,000 কি ইগনিটর 125।
ইগনিটর, হ্যাঁ নাম্বার করা, এটাও ডিজিটাল নাম্বার, এটাও 52,000 টাকা।
আচ্ছা,
গ্লামার 19-এর মডেল এটা, এটাও 52,000 টাকা, এটাও 52,000 টাকা গ্লামার।
1900 মডেল গ্লামার, গ্লামার গুলো সব 52,000 টাকা করে, তাই তো?
এটা হয়েছে 58,000 টাকা সম্রাট বাইক
58,000 টাকায় সেলফ ডাবল এলইডি লাইটের প্লাটিনা।
প্লাটিনা। জি, এখানে R15M আছে, long body, একদম super duper condition, মাত্র 4,10,000 টাকা।
আচ্ছা, এরপর আছে R1M 4,10,000, R1M 4,10,000, ঢাকার নাম্বার করা, digital number plate, smart card, তাই তো?
জি, R1 4,10,000। R15 version 3, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 88,000 টাকা, অনলি 88,000 টাকা R15 version 3।
version 3, বুঝি না, এই পাশে আসেন, কি বলছেন?
বা R15 version 3 only 88,000 টাকা।
শুধু 88,000, শুধু 88,000, version 3, শুধু 88,000।
ইয়ামা, হ্যাঁ শুধু 88। হ্যাঁ নাম্বার করা, digital number, Dhaka number, first part জি, শুধু 88,000।
আচ্ছা, এরপর আরো আছে ভার্সন 2,
ভার্সন 2 পেয়ে যাবেন মাত্র 92,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু 92,000।
92,000,
লেক্স মোটো R9, এটা পেয়ে যাবেন 70,000 টাকা, 70,000 টাকা।
70,000,
লনসিন জিপি, এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা, 55,000 টাকা। লনসিন জিপি, এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা। জি, আর কে আর, এটা পেয়ে যাবেন 72,000 টাকা, 78, সরি সরি ভাই, 78,000 টাকা এটা।
45,000 টাকা, 72,000 এটা, 78,000।
এটা 78,000 টাকা।
আবার বলেন, 78,000 আর কি আর।
আর কে আর, এটা 78,000 টাকা ভাইয়া। জি, এখানে পেয়ে যাবেন 94,000 টাকা সুজুকি জিক্সার SF।
আচ্ছা, 94 SF,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 2,10,000 টাকা SF FI ABS, FI ABS only 68,000 টাকা লিফান কেপিআর, শুধু 68,000 টাকা লিফান কেপিআর।
2,10,000 FIABS, 68,000-এ,
জি ভাই দেখেন, শুধু 68, 78,000 টাকায় এই সুন্দর ডিসকভার এফটা 78,000 টাকা। বাট পালসার NS, এটা পেয়ে যাবেন 1,25,000 টাকা, NS ABS.
1,25,000 ABS,
হ্যাঁ জি, এটা পেয়ে যাবেন 68,000 টাকা পালসার NS।
68,000 NS,
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে আমাকে শুধু 65,000 টাকা, 62,000।
65,000-এ V15, 62,000-এ V15।
ভাই 70,000 টাকা 17 মডেলের হাং ডাবল ডিস্ক, 17 মডেলের হাং ডাবল ডিস্ক 70,000 টাকা।
এটা কত? কত? 70,000-এ 17 মডেল হাং
ভাই জোড়া রোডমাস্টার এপিডো 58 58 58 58 58 58।
CBS,
জি CBS FZS পেয়ে যাবেন 68,000 টাকা, মাত্র 8 FZS ভাই 58 58 58 58 55 55 55 55 68।
68,000-এ FZS, 55 55 55 55।
KTM Duke 68, 68।
KTM Duke কত? 68,000।
জি 65-তে যান, দিয়ে দিলাম।
KTM Duke 65,000 KTM Duke. আচ্ছা,
এটা 48,000 টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
48,000,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা।
68,000 টাকা disc brake.
125 disc brake 125।
আচ্ছা, 125। এইখানে কিন্তু আছে রোড রাইডারের, সরি রোড নাইট রাইডার।
নাইট রাইডার, এটা রানার নাইট রাইডার। জি, এটা পেয়ে যাবেন এটা পেয়ে যাবেন 48,000 টাকা।
আচ্ছা, 48,000-এ 150 সিসি।
ভাই এই বাইকটাতে আমি 10,000 টাকা উপহার স্বরূপ ছেড়ে দিচ্ছি।
তাহলে
এটা 48 করে, সবগুলো 48 করে, কিন্তু একটা বাইক একটা মানুষের স্বপ্ন পূরণ হোক। ডিজিটাল নাম্বার 10,000 টাকা উপর স্বরূপ ছেড়ে দিচ্ছি, সব ডিজিটাল নাম্বার। এটাও কিন্তু প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার।
আচ্ছা 38,000।
38,000 টাকা। জি, এটা 48, এটা 48, এটা 48, এটা 48, চার চারটে 48।
আচ্ছা, 48,000-এ,
হ্যাঁ, আর এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 68,000 টাকা।
68,000 টাকায়। এটা হচ্ছে ভার্সন 2 ডাবল ডিস্ক।
জি, এটা পেয়ে যাবেন অনলি 95 95 95 95 জিক্সার।
আচ্ছা, 95 জিক্সার, 95 জিক্সার, এটা কিন্তু ক্লাসিক, ক্লাসিক 95,000।
জি, নাম্বার করা। জি, নাম্বার করা। জি, 95,000 টাকা।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,08,000 টাকা, 6,000 টাকা, 1,06,000।
1,08,000 টাকায় মনোটন, 1,06,000 টাকা মনোটন,
জি, এটা পেয়ে যাবেন FI ABS 1,75,000 টাকা।
1,75,000। আচ্ছা, এফজেডএস ভার্সন 3
আর এখানে পেয়ে যাবেন 1,40,000 টাকা FZS version 3, 40 FZS version 3।
1 লক্ষ, Version 3 3D লোক 1,40,000।
জি, এখানে আরো নতুন কিছু বাইক আসছে, প্লাটিনা পেয়ে যাবেন 62,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন, মাত্র আসছে।
মাত্র আসছে 62,000,
আর পালসার এসটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 68,000 টাকা।
68,000,
এটা পেয়ে যাবেন 50,000 টাকা।
50,000,
এটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা।
48,000, 28,000 টাকায়।
এটা পেয়ে যাবেন 28,000 টাকা। জি, সবগুলো নাম্বার করা
আচ্ছা, ভিতরে আরেক লাইন বাজছে তো, আরটিআরটা
ভাই। আটটা বুকিং হয়ে গেছে এটা।
বুকিং হয়ে গেছে।
জি
আচ্ছা, তাহলে হচ্ছে ওই ওখানে একদমই কম প্রাইসের কিছু বাইক আছে, এগুলো দেখবো। সেটা হচ্ছে ওই পাশে আছে মাত্র 10,000 টাকায় বাইক আছে না ভাই?
জি ভাইয়া, 10,000 টাকা আছে
আজকে 10,000 টাকায় বাইক আছে। পাশাপাশি কিন্তু যাদের বাজেট 20,000, 22,000, 24,000, 25,000, তাদের জন্য কিন্তু এখন বাইক দেখাবো। প্রথমে শুরু করবো 10,000 টাকার বাইক দিয়ে।
ভাই। এই বাইক হচ্ছে অনলি 10,000 টাকা, 10 বছরের নাম্বার করা, 10,000 টাকা, 10,000 টাকা, 10 বছরের নাম্বার করা।
এই বাইক 10,000 টাকা, 10,000 টাকায় বাইক, 10 বছরের নাম্বার করা,
এটা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়। এটা 24,000 টাকায়, এটা 24,000 টাকা, এটা 24, মেট্রো 24। এগুলি স্প্লেন্ডার গুলো 24,000 টাকা, নাম্বার করা সবগুলো। মেট্রোটা অন টেস্টে, মেট্রো 24,000 টাকা
24,000 টাকা। আচ্ছা, এখানে আছে হচ্ছে প্যাশন, এটাও 24,000,
বা এটাও 24,000 টাকা, এটাও 24,000 টাকা ডায়ার দিয়ে দিচ্ছি ভাই, সেলফ স্টার্ট ডায়ার।
এটাও 24,000 ডায়াং। তাও আবার কিন্তু ডিস্ক আছে, এটা তো ডিস্ক আছে, এটা তো ডিস্ক আছে।
জি,
বাহ, এরপরে ডাবল ডিস্কের বাইক 30,000,
এটা পেয়ে যাবেন 30,000 টাকা মাত্র, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার ভাই। এটা পেয়ে যাবেন 35,000 টাকা, ওয়ালটন সুপার ডুপার কন্ডিশন।
35,000 ওয়ালটনেরটা।
জি, এটা পেয়ে যাবেন 38,000, metro plus digital number, metro plus এনে এটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা, সিজেড।
আচ্ছা, 38,000, 40,000 টাকা সিজেড, 45,000 টাকায়।
এটা পেয়ে যাবেন 45,000 টাকা, সেলফ স্টার্ট ভাই।
এখানে আছে টিভিএস
এটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা
48,000 টাকায়,
ভাই। এটা টার্বো পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা ভাই।
48-এর ডিস্ক সহ।
এটা 40,000 টাকা দেখেন।
আরকেএস শুধু 40,000 টাকা আরকেএস,
জি, শুধু 40,000 টাকা আর ভাই। এটা FZS পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা, 48-এ, 47-এ ভাই।
50,000 কি 47,000 FZS।
জি, ইউএম পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা, 50,000 টাকা যাবেন, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার
আচ্ছা, 55,000 টাকা ইএম, 50,000 টাকা ইএম। আচ্ছা, এবার লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
ভাই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। প্রত্যেকটা বাইক কিন্তু এই যে 68,000 টাকার bike digital number, এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, ওইটাও ডিজিটাল নাম্বার, ওইটাও ডিজিটাল নাম্বার।
Digital number plate,
এক কথা হচ্ছে আমাদের গাড়িগুলো পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি দিয়ে থাকি না, যান্ত্রিক গ্যারান্টি আমরা পাই না, আমরা দিতে পারি না।
digital number plate.
তো আমাদের এখানে আসতে হলে কিভাবে আসবেন? আমাদের এখানে নেটওয়ার্ক খুব প্রবলেম, যার কারণে কল দিয়ে নাও পেতে পারেন ভাই, দুঃখিত ভাইয়া। এই জন্য এটা আন্ডার ফ্লোর, এখানে নেট থাকে না। এই যে দেখেন কত ঘামা, দেখছেন ওয়ালগুলোর অবস্থা দেখলে বুঝতে পারবেন। এখানে ব্যাটারিগুলো, গাড়িগুলো ব্যাটারিগুলো বসে যায়, দুঃখের বিষয়। যাই হোক, দুঃখের বিষয় না বলে এখন সুখের বিষয় বলি, সরাসরি চলে আসবেন আপনারা। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বিকেলে। আর যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এসে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড নামবে। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে আপনারা যে কোনো বাস উঠলে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন, আধা ঘন্টা সময় লাগবে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপতি মসজিদ মিড অবস্থা সম্রাট বিক্রি। ফেসবুক পেজে নতুন নতুন পেজটি বলে দেবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, লাইভ এই মুহূর্তে যারা ইউটিউব থেকে সংযুক্ত আছেন, আসলে ব্যাপারটা হলো অনেকেই কিন্তু অনেক কমেন্ট করতেছেন, কমেন্টের রিপ্লাই গুলো হয়তো দিতে নিলে দেখা যাবে যে ভিডিওটা ক্যামেরাটা অফ করে নিও, ক্যামেরার উপর ছোট্ট একটা বাটন আছে। আচ্ছা, আমি দেখাবো আরো কিছু ভাই, সেটা হচ্ছে যে যারা আসলে বিশ্বাস করতেছেন না, অনেকে কিন্তু কমেন্ট করতেছে এটা কি এই দামে হয় কিনা। আসলে সম্রাট ভাই এরকম দামে বাইক বিক্রি করে থাকে, আসলে অবাক হওয়ার কিছু নাই। যেমন R15, যেটা বন্ধ করা লাগবে, কি কেটে গেল। আচ্ছা, এই দেখেন এই বাইকটা যেমন ভার্সন 3 বলছিলাম, মানে অবাক করার মতো কথা, লেখা আছে কত, 1 লক্ষ টাকা, কিন্তু 1 লক্ষ টাকাও না, এটা দিচ্ছে 88,000 টাকায়, অনলি 88,000 টাকায় V3। চিন্তা করা যায় বলেন, মাত্র 88,000 টাকায়। এবং এখানে কিন্তু আছে 92,000 টাকায় ভার্সন 2, এটা হচ্ছে ভার্সন 2 ইয়ামাহা R15 version 2 পাচ্ছেন 92,000 টাকায়, ভার্সন 3 পাচ্ছেন 88,000 টাকায়। এটাই বাস্তব, এটাই সত্যি, কিছু করার নাই। 4,10,000 টাকায় পাচ্ছেন হচ্ছে R1M। ঠিক একইভাবে এই যে বাইকগুলো দেখতেছেন সব কিন্তু 40-50 হাজার টাকার মধ্যে, 40-50 হাজার টাকার মধ্যে বড় মাথাওয়ালা। এই যে লিফান কেপিআরটা পাচ্ছেন, বাইরে 65 দিয়েছিলেন না, 68,000, 68,000 হচ্ছে লিফান কেপিআর। ঠিক সম্রাট বাইক গ্যালারির বাইকগুলোর দাম এরকমই থাকে। অনেকে বিশ্বাস করে না, ভাবে হয়তো যে এটা ভিউ বাড়ানোর জন্য বা এই সেই করার জন্য। আসলে এত বাইক ভিউ বাড়ানোর জন্য করা হয় না, এতগুলা বাইক তার টাকা দিয়ে কিনতে হয়েছে, সে নিজের টাকা দিয়ে কিনছে বিক্রি করার জন্যই। আসলে ব্যাপারটা হচ্ছে কম দামে কিনে জন্যই কম দামে দিতে পারে। সম্রাট is king, জি হ্যাঁ, সম্রাট ভাই সেই হিসেবে বলতে পারেন কিং, কারণ সবার স্বপ্ন পূরণ করে থাকে। মধ্যবিত্তর যে স্বপ্নগুলা, যেমন R1M, R1M 4.5 পাওয়াটাও কঠিন, 4.5-ও পাওয়া কঠিন। আপনার একটা 22-এর মডেল ডুয়েল চ্যানেল এবিএস এর যদি একটা R15 নিতে চান, অবশ্যই আপনাকে 5-এর উপরে কল্পনা করতে হবে। সেইখানে 4,10,000 টাকায় যখন R1M দেয়, তখন আপনার বুঝতে বাকি থাকার কথা না যে সম্রাট ভাই কি টাইপের বাইক কত কমে দিতে পারে। নাম্বারটা দেখেন, ডিজিটাল নাম্বার প্লেট।
মানে এখানে ডাউট থাকার কোনো অপশনই নাই। আর এরকম দামি বাইক পাবেন। যারা পরে জয়েন করছেন, আমার মনে হয় যে লাইভটা শেষ হয়ে গেলেও প্রথম থেকে আবার টেনে টেনে দেখতে পারবেন, কারণ লাইভটা কিন্তু চ্যানেলে থেকে যাবে। এখানে দেখেন মনোটন, ক্লাসিক মনোটন, সিলভার কালারের ক্লাসিক মনোটন, এগুলোর দাম কত থাকে? 1,80,000, 1,65,000 সর্বনিম্ন হয়তো পাওয়া যেতে পারে। কিন্তু সম্রাট ভাই দিচ্ছে মাত্র 95,000। না কত ভাই? না ভুল বললাম? কত দিয়েছেন? 95,000। এই যে ক্লাসিক মনোটন শুধু 95,000, শুধু 95,000 এই বাইক, মানে চিন্তার বাহিরে। 95,000 ডাবল ডিস্কের জিক্সার পাবেন 95,000-এ। 1,08,000-এ, 1,06,000-এ পাবেন হচ্ছে মনোটন ব্লু কালার। এবং দেখেন 1,75,000-এ FI ABS black colour naked version, কেমনে পসিবল? ভার্সন 3 আছে Yamaha FZS version 3, Yamaha FZS version 3 পাবেন 1,40,000 টাকায়, 3D logo. মানে কি বলবো আর, মানে অনেকে হয়তো চিন্তা করেন, অনেকে কিন্তু কমেন্ট করেন যে হয়তো ভাঙারি বাইক, একদম কিন্তু কম দামি বাইক, এই জন্য কমে দিতে পারে। ভাই এই বাইকটা কি আপনি বলবেন যে এটা কম দামি বাইক বা ভাঙারি বাইক? আসলে এখানে কম দাম থেকে শুরু করে 10,000 টাকার বাইক থেকে শুরু করে একদম বাংলাদেশে হায়ার ক্লাস যে বাইক, সে বাইকটাও রাখে। আপনার বাইক 10,000 টাকা যদি আপনার পকেটে থাকে যে 10,000 টাকার বাইক নিব, 10,000 টাকার বাইকও নিতে পারবেন। আবার যদি আপনার পকেটে থাকে 4 লাখের উপরে, তাহলে আরো অনেক আছে। সো আপনি ডিসাইড করবেন আপনি কোন বাইকটা নেবেন। 10,000 টাকার বাইকটা হচ্ছে ওই দেখেন, এটা হচ্ছে অনলি 10,000 টাকার বাইক। সো আসলে এরকম সমালোচনা করার কোনো দরকার নাই, আপনার বাজেটটা যেমন এখানকার বাইকগুলো পাবেন তেমন, এটা হলো সবচেয়ে বড় কথা। আর লোকেশনটা হচ্ছে মাধবদী শীতলাবাড়ি মোড়ে আসবেন, মাধবদীতে আসবেন, নরসিংদীর মাধবদী আসার পরে শীতলাবাড়ি মোড়ে আসবেন। এখানে আসতে পারে হচ্ছে যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করেন যে সম্রাট বাইক গ্যালারিটা কোথায়, দেখাই দিবে। তো আজকে বিদায় নিচ্ছি, তবে একবারে নয়, দেখা হবে কোনো এক সময় কোন একটা হঠাৎ করে কোন একটা জায়গা থেকে লাইভে। সেই জন্য কি করতে হবে, পেজটাকে আপনার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ রেগুলার কিন্তু এরকম একদম রিজনেবল প্রাইসের লাইভ নিয়ে কিন্তু যে কোনো সময় চলে আসবো। এই দেখেন পালসার দেখাই কিছু, এই পালসারগুলো যদি পান 65,000, 60,000, আপনি দেখেন, এই দেখেন এই বাইকটা দেখেন, এটা কিন্তু মাত্র 62,000-এ পালসার, 62,000-এ পালসার। পালসারে কি কমতি আছে বলেন? বাকি কমতিটুকু কিন্তু আপনার শোরুমে এসে যাচাই করে নিতে হবে। এই দেখেন এই বাইকটাও কিন্তু 62,000, এই বাইকটা আছে হচ্ছে অনলি 55,000-এ। একটা 55,000 পালসার কখনো কল্পনা করতে পারেন? এটা সম্রাট ভাইয়ের দ্বারাই সম্ভব। এইখানে এই বাইকটাও কিন্তু 55,000, এই বাইকটা পাচ্ছেন হচ্ছে 55,000-এ, আর এটা পাচ্ছেন মাত্র 45,000-এ পালসার। 45,000 একটা পালসার পাবেন, এটা কখনো কল্পনা করছেন কিনা একটু জানাবেন। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।